আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত। আমার খুব ভালো লেগেছে আপনাদেরকে দেখে, আপনাদের কাছে উপস্থিত হতে পেরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আপনাদের এখানে আসার আগেই আমি আপনাদের কথা শুনেছি, অনেক ভাই আমাকে অনুরোধ করেছেন আপনাদের কাছে আসার জন্য। তো কাছে থেকে একটা জিনিস দেখা আর দূর থেকে শোনা কিন্তু এক নয়, পার্থক্য আছে। তো আমি যা শুনলাম, শুনেছি এর আগে, বাস্তবে তার চেয়ে আরও সুন্দর দেখছি, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি এবং আমা আমি নিজেকে ধন্য মনে করছি। সেই সঙ্গে আমি আব্দুস সবুর ভাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন তার এই প্রচেষ্টা কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমি বহু বন্ধুর কাছ থেকে শুনেছি যে এই সিলেট শহরে, সিলেট এলাকায় সহিহ আকীদা প্রচার এবং প্রসারে তার যথেষ্ট অবদান রয়েছে, যা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, আব্দুস সবুর ভাইয়েরও শুকরিয়া আদায় করি এবং আপনাদেরও শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো সত্যিকার অর্থে আমি আপনাদের এখানে জুমার খুতবা দিতে পেরে এবং এই মুহূর্তে আপনাদের সামনে প্রশ্ন উত্তর পর্বে শরিক হওয়ার জন্য বসতে পেরে আমি আরও আনন্দিত।